নয়া Waqf আইন নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। গত বুধবার ইমাম এবং মুয়াজ্জিনদের নিয়ে সম্মেলন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সম্মেলনেই উপস্থিত ছিলেন Furfura শরীফের পীরজাদা Toha Siddiqui সাহেব তিনিও, এবং তার পাশাপাশি সুপ্রিম কোর্টে ইতিমধ্যে শুনানিও হচ্ছে এই আইন নিয়ে, সেখানেও বেশ কিছু পর্যবেক্ষণও এসেছে। আমরা এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে পীরজাদা Toha Siddiqui সাহেব রয়েছেন। হুজুর, প্রথমে জানবো যে এই সম্প্রতি বুধবারে আপনার গেছিলেন নেতাজি ইন্ডোরে, সেখানে কার্যত মুখ্যমন্ত্রী শান্তি বজায় রাখার আহ্বান করলেন এবং আপনাদের ধর্মগুরু যারা হিন্দু ধর্মের ধর্মগুরু তাদেরকেও বললেন যে আপনার এলাকায় সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য।
দেখেন, পশ্চিমবাংলার অভিভাবিকা কেন্দ্রীয় সরকার যদি পেট্রোলের দাম বাড়িয়ে দেয়, আলুর দাম বাড়িয়ে দেয়, পেঁয়াজের দাম বাড়িয়ে দেয়, আমি দেখি যে আমাদের রাজ্য সরকার কত নেই। আজকে কেন্দ্রীয় সরকার যে মুসলমানদের Waqf সম্পত্তির উপর হস্তক্ষেপ করছে, এই যে Waqf সম্পত্তির উপর হস্তক্ষেপটা নয়, এটা হচ্ছে মুসলমানদের হৃৎপিণ্ডকে হারাতে। আমরা মুসলমান সব হারাতে পারি, আমরা ইমান হারাতে পারি। Waqf সম্পত্তিটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। এই সম্পত্তি হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি। এই Waqf সম্পত্তি যে আমাদের পূর্বপুরুষরা দান করে গেছে, কেন? কিসের দানের একটাই কারণ হচ্ছে মাদ্রাসা, মসজিদ, এতিমখানা সুন্দরভাবে যেভাবে পরিচালনা করতে হবে, করার জন্য সুন্দরভাবে তৈরি হবে এবং পিছিয়ে পড়া সংখ্যালঘু মুসলিমরা যেভাবে উঠে আসবে, শিক্ষার জগতে যাতে এগিয়ে যেতে পারে, তার জন্য Waqf সম্পত্তি তারা দান করে। এই Waqf সম্পত্তির উপর কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করেছে, এর জন্য সারা ভারতবর্ষ উত্তাল হয়ে গেছে। আর যতক্ষণ না Waqf সম্পত্তি যে বিল এনেছে ওটা উইথড্র না করছে, তো ততক্ষণ পর্যন্ত আমরা ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিম এবং যারা আইনকে সম্মান দেয় তারা নিশ্চয়ই আমাদের পাশে থাকবে বলে আমি মনে করি। এবং আমরা এই জনসভা করে যাব, আমরা প্রতিবাদ করে যাব মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী। এবং আমি Furfura শরীফের একজন ধর্মগুরু ঘরের ছেলে হিসেবে আমি বলবো, আমরা মিটিং মিছিল জনসভা করব যাতে কোনো অঘটন না ঘটে, অশান্তি না হয়, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, ভাঙড়ে যে ঘটনা ঘটেছে, বিশেষ করে মুর্শিদাবাদে আর্মির ড্রেস পরে সাধারণ বিজেপি আরএসএস এর ছেলেরা, তারা আর যেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে শুনলাম, তারা আর্মির ড্রেস পরে তারা মুসলিমদের উপর আঘাত করেছে।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড Dankuni শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান 250 টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর 10% পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র 1 টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন? চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা TN Mukherjee road, Lalbaba বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।
এই ধরনের ঘটনা ঘটছে এবং মিটিং মিছিল যখন করা হচ্ছে, আমরা লক্ষ্য রাখছি কিছু মানুষ তারা করছে কি, মুসলমানদের মতন জামা পরে নিচ্ছে, পাঞ্জাবি, লুঙ্গি এবং টুপি মাথায়, তার গায়ে দিয়ে মাথায় টুপি পরে তারা পাথর নিয়ে পুলিশের উপর আঘাত করছে। তারা সবসময় আঘাত করছে পুলিশকে, আর পুলিশের উপর আঘাত করলে পুলিশের ছেড়ে কথা বলবে না, পুলিশ তাড়া করছে, কিন্তু ওরা সাইড হয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এতে কি হচ্ছে, নিরীহ মুসলিমরা তারা মার খাচ্ছে এবং তাদের ঘরে পুলিশ তুলে নিয়ে অ্যারেস্ট করে তাদের জেলে ভরছে। আমি বাংলার প্রশাসনকেও বলবো, আপনারা সে হিন্দু হোক মুসলমান হোক, যারা অন্যায়কারী তারা শাস্তি পাক, কিন্তু পুলিশ মুখ্যমন্ত্রীকে খুশি করতে গিয়ে নিরীহ মানুষকে ধরে নিয়ে যেন না বলে যে আমরা এতজনকে অ্যারেস্ট করেছি, এতজনকে অ্যারেস্ট করেছি। দেখা যাচ্ছে যারা অ্যারেস্ট করেছে তারা ওই দোষের দোষেই দেয়। এই ধরনের ঘটনা ঘটছে বলে আমি মনে করি। আর সত্যিকারের কথা বলতে কি, ভারতবর্ষের মানুষ আমরা রাজনীতি নেতা নেত্রীদের বিশ্বাস করছি না। এরা গিরগিটে রং চেঞ্জ করে, এরা গিরগিটের চেয়ে আরো বেশি রং চেঞ্জ করছে। এরা আজ আমি একটা কথা বলছে, কালকে আর একটা কথা বলছে। এরা গিরগিটে বলছে, একটা এতে দেখছিলাম গিরগিটে বলছে আমি আত্মহত্যা করতে বাধ্য হলাম। বলে কেন ভাই? বললে রাজনীতির নেতাদের মতন আমরা মানে রং চেঞ্জ করতে পারলাম না বলে আত্মহত্যা করতে বাধ্য হলাম। রাজনীতির নেতাদের উপরে ভারতবর্ষের মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, এটা বলে বিশ্বাস করছে না। এখন ভারতবর্ষের একটাই মেরুদণ্ডকে আমরা বিশ্বাস করছি, সেটা হচ্ছে আইন। সুপ্রিম কোর্টের জজ যে কথাটা বলেছে যে তোমরা মুসলমানদের Waqf এর বোর্ডের মধ্যে তোমরা অমুসলিমকে ঢুকায় বলছে, তোমাদের হিন্দু এর মধ্যে মুসলমানকে ঢুকাবে, মুসলমানকে ঢুকাবে, কথা দারুণ বলেছে। এবং সুপ্রিম কোর্টের আবার ভরসা আছে। আবার একদিক দিয়ে আমাদের মনটা ভেঙে যাচ্ছে, বাবরি মসজিদ, বাবরি মসজিদটাকে যেভাবে একটার পর একটা রায় দিয়ে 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 লাস্টে কি দিল, আস্থার উপরে রায় দিল। আপনি দেখবেন
Waqf সম্পত্তি তো মুসলিম সম্পত্তির আস্থা আছে অনেক।
না, আস্থা নেই, আমাদের নিজেদের আস্থা কি, এটা তো আমাদের নিজেদের।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
বাবরি মসজিদের উপরে কি রায় হয়েছে আপনি দেখেন না? বাবরি মসজিদের উপরে রায় তো ওখানে কত খোঁড়া হয়েছে, কত খোঁড়া হয়েছে, খুঁড়ে কিন্তু মানে কেউ প্রমাণ করতে পারেনি যে এই বাবরি মসজিদের তলায় হিন্দুদের মন্দির ছিল, কেউ প্রমাণ করতে পারেনি। তাহলে জজ সাহেব যিনি রায় দিলেন, আস্থার উপর রায় দিলেন। তাহলে আমি একজন একটা সুন্দর মহিলা তার বউকে ঘুরে বেড়াচ্ছে, আর আমি তাকে ভালোবাসি, আমার আস্থার উপর কি রায় দিয়ে দেবে? এটা ঘটনা। আজকে সেই সুপ্রিম কোর্টে যে রায়টা তো একটা ঐতিহাসিক কালা দিবস বলে আমরা মনে করি, যে বাবরি মসজিদ যে রায়টা দিয়েছে। তা আজকে যে জজ সাহেব, আমাদের মহামান্য আদালত, সুপ্রিম কোর্টের জজ, আমরা আইনের উপরে দিয়ে যেতে পারি না, আমরা আইনকে সম্মান আমাদের বাপ দাদু 14 পুরুষ আমরা দিয়ে আসছি এবং দিয়ে যাব। কিন্তু আদালত যে কথা বলেছে, সুপ্রিম কোর্টের জজ সাহেব যে কথা বলেছে, আমরা কিন্তু আশার আলো দেখছি যে আমরা আমাদের জিনিস ফিরে পাবো, আমরা আমাদের জিনিস ফিরে পাবো। যদি নাই বিচার হয়, নাই কোনো পক্ষে নিয়ে যদি বিচার না হয়, আস্থার উপরে যদি বিচার না হয়, তাহলে আমরা মানে একদম 100-র মধ্যে 100% আমরা সুপ্রিম কোর্টের জজের উপর নির্ভরশীল। নিশ্চয়ই আমরা সত্য জিনিসটা, সত্য রায়টা পাবো এবং আমাদের জিনিস আমরা ফিরে পাবো।
কেন্দ্রের একটা যে বক্তব্য রাখতে মুখ্যমন্ত্রী বলেছেন যে এই আইন তো কেন্দ্র সরকার পাস করেছে, আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন, আপনারা কি দিল্লিতে যাবেন?
দেখেন, মুখ্যমন্ত্রী উনি ওনার কথা বলবেন এবং বাংলার মানে সারা ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিমরা তারা তাদের কাজ করবে। আমি আবার বলছি, দিল্লিতে কি মুসলমান মরে গেছে নাকি? আমাদের দিল্লি যে এ করতে হবে? দিল্লিতে মুসলমানরা আছে, তারা পথসভা করছে, তারা প্রতিবাদ করছে, তারা জনসভা করছে, করবে। তারা যদি দিল্লির মানুষ যদি আমাদের বাংলার মানুষকে ডাকে, আমরা যাব, আমরাও এখানে করছি, আমাদের দরকার হয় তাদের ডাকবো। সারা ভারতবর্ষে এই নিয়ে জনসভা হচ্ছে, পথসভা হচ্ছে, মিটিং মিছিল হচ্ছে, প্রতিবাদ আমরা চালিয়ে যাব। আর মুখ্যমন্ত্রী অভিভাবিকা হিসাবে যেটা বলেছেন সেটা ওনার কথা, ওনার কথা। উনি কথার মধ্যে একটা কথা বলেছেন যে কথাটা প্রত্যেকটা মানুষের হওয়া উচিত, যে জনসভা করতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে কোনো অঘটন না ঘটে। কিন্তু কিন্তু অসাধু মানুষ আছে না, তারা অঘটন ঘটাবার চেষ্টা করবে, চেষ্টা করছে, চালিয়ে যাচ্ছে। সেই দিকে চিন্তা ভাবনা করে হয়তো মুখ্যমন্ত্রী বলেছেন। কিন্তু মুখ্যমন্ত্রী শুধু যদি বলেন এই বাংলায় জনসভা প্রতিবাদ না করে আপনারা দিল্লিতে যে করুন, এটা ঠিক কথার মতো কথা হলো না, এটা কথার মতো হলো না। মুখ্যমন্ত্রী বলতেন যে আপনারা শান্তভাবে করুন, ঠিক আছে, আমরা শান্তভাবে করছি, আমরা যাতে কোনো অশান্তি না হয় সেইভাবে আমরা প্রতিবাদ করছি, করব। এবং আমিও আপনার ডিএনএ সোশ্যাল মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমিও প্রত্যেকটা মানুষকে বলবো, দেখেন এই আমাদের ভারতবর্ষে হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নেই। আমাদের বিশেষ করে বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমাদের এই Waqf বিলের বিরুদ্ধে যে এ করেছে, মানে বিল এনেছে, তার প্রতিবাদ আমাদের সঙ্গে হিন্দু ভাইরাও করছে, হিন্দু ভাইরা করছে। তা এখানে হিন্দু নামে যারা হিন্দুদের কলঙ্ক, যারা হিন্দু নামে হিন্দুদের কলঙ্ক, তারা চাইছে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে দিয়ে তারা রাজনীতির ফয়দা নিতে চাইছে। সেই ফয়দাটা না নিতে পারে তাহলে বাংলায় কোনোদিন সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়াতে উঠতে পারবে না বলে আমি মনে করি।
আমরা কথা বলছিলাম পীরজাদা Toha Siddiqui সাহেবের সঙ্গে। তিনি যেমনটা বললেন, শান্তি বজায় রেখে সভা সমিতি সেগুলো হচ্ছে এবং তিনি আশা করছেন, আশার আলো দেখছেন। সুপ্রিম কোর্টে আগামী মে মাসের 5 তারিখে আবার শুনানি রয়েছে। ইতিমধ্যে দুটি শুনানি হয়েছে। সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে ঘোষিত যে সম্পত্তি রয়েছে Waqf, তার বদল করা যাবে না, কোনো অমুসলিম সদস্যকে এই যে Waqf কাউন্সিল সেখানে যুক্ত করা যাবে না। এখনো পর্যন্ত এই সমস্ত পর্যবেক্ষণ রয়েছে এবং যার কারণে আশার আলো দেখছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।